Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ষাটষষ্ঠী, তো তাই জন্য আমরা যাব এখন পুজো দেওয়াতে। তো আমার মা উপোস করেছে। আমাদের গ্রামে এই ষাটষষ্ঠীটা মানে হয় পুজো। তো তো তোমাদের এই পূজাটা কাদের কাদের হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার গলাটা কিন্তু অনেক ধরে গেছে গাইস, মানে আমার কয়দিন ধরে জ্বর হয়েছে, গলা ব্যথা হয়েছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো তাই জন্য এখন ব্লগ দিতে পারছি না। অবশ্যই মানে দেবো, ব্লগটা একটু লেট হচ্ছে আর কি। তো এখন যাব পুজো দেওয়াতে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের ব্লগের মাধ্যমে পুরোটা জানিয়ে দেবো। তো চলো এখন পুজো দেওয়াতে যাব, তারপরে দেখা হচ্ছে। টাটা।
তো ফাইনালি আমরা চলে এসেছি পুজো দেওয়াতে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর আমার মাও চলে এসেছে, আমি এসেছি, দিদি এসছে, বুনু এসেছে, সবাই এসেছে আমরা পুজো দেওয়াতে। তো দেখো এখানে কিন্তু পুজো করা হচ্ছে। তো এই পুজোটা আমাদের প্রত্যেক বছরেই হয়ে থাকে। তো আরও অনেকেই এই পুজোটা করে থাকে আমাদের গ্রামে। আর এই পুজোটা হচ্ছে মানে আকুড়ি দেওয়ার মতো একটা নিয়ম আছে। তো আমার দিদি বাড়িতে আকুড়ি দিতে হয়, পিসিমণির বাড়িতে, তো মানে অনেক কিছু প্রসাদ, তারপরে চিঁড়ে এইসব দিতে হয় মানে পিসিমণির বাড়িতে, দিদির বাড়িতে। তো এখানে এসেছিলাম আমরা কালী মন্দিরে। দেখো এখানে কিন্তু পুজোটা হলো, আর আমার মাও ছিল সাথে করে। তো আমি দেখো কালী মন্দিরে এসেছিলাম, এখানে প্রণাম করে নিলাম। আর তারপরে একটা পুচকুর সাথে দেখা হয়েছিল, ওই পুচকুটা আমার দিকে তাকাচ্ছিল। তো যে পুচকুটার কথা বলছিলাম, এই যে পুচকুটা আমার দিকে তাকাচ্ছিল, তো আমি ওকে ক্যামেরায় নিয়ে নিলাম, খুব ভালো লাগছিল ওকেও।
Two thousand years later.
তো পুজো হয়ে গেছিলো রাত্রিবেলা, আর এখন হয়েছিল সকাল। তো সকালে প্রসাদগুলো খাওয়ার নিয়ম রয়েছে। তো আমাদের পাঁচ বোনকে দিয়ে দেয় এই প্রসাদগুলো। তো বড়দির তো বিয়ে হয়ে গেছে, ওকে কিন্তু প্রসাদগুলো পাঠিয়ে দিতে হবে। তো তাই জন্য ওর বাড়িতে কিন্তু আমরা নিয়ে যাব আকুড়ি, তখন কিন্তু আমরা দেখতে পাবে তোমরা ব্লগে। তো দেখো মা ওখানে দিয়ে দিয়েছিলো প্রসাদ, সবাইকে দিয়ে দিয়েছিলো। আমার আরও দিদি আছে, দিদিদেরকেও দিয়ে দিয়েছিলো। আর দেখো মাথার মধ্যে যেসব ফুল দিতে হয় ওগুলো দিয়েছিল। আমি মাকে প্রণাম করে নিলাম, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। তো তারপরে আমি প্রসাদ নিয়ে বাড়িতে চলে এলাম। তারপর দেখো মা এখানে ডালাতে আরও প্রসাদ রয়েছে। তো এই প্রসাদগুলোতে মানে টিপ দিতে হয়, সিঁদুর টিপ। তো প্রথমে আমাদেরকে ওইগুলোই দিয়ে দিয়েছিলো, সিঁদুর টিপ, আরও যেসব নিয়মকানুন ছিল। তো প্রসাদগুলো সবাইকে দিচ্ছিলো, তো আমিও কিন্তু প্রসাদগুলো নিয়ে নিলাম। আর গ্রামের আরও অনেক ছেলে মেয়েদেরকে কিন্তু প্রসাদ দিয়ে ডাকানো দিয়ে হয়, মানে ডাক ডেকে পরে দেওয়া হয় প্রসাদ। তো অনেক।
তো তারপর তো দেখো বৃষ্টি নামিয়ে পড়েছে, আর আমার কিন্তু আজকে পিসিমণির বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হলো না, আজকে বৃষ্টি পড়েছে। তো দেখো আমি কিন্তু প্রসাদগুলো হাতে নিয়েছি আর খাওয়াই হয়নি ভিডিও তালে তালে, কি বলবো। তো তারপরে হাতে নিয়ে প্রসাদগুলো একটু একটু খেয়েও নিলাম, আবার ভিডিও বানিয়ে নিলাম। তো গ্রামে যাদেরকে দেওয়া ছিল প্রসাদ, মানে অনেক মানুষদেরকে দেওয়া হয় বছরে একবার যেহেতু, তো সবাইকে দেওয়া হয়ে গেছে আর আমারও কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো পিসিমণির বাড়িতে যাওয়ার ছিল আজকে, সেটা আর হলো না, দেখি পরের দিনে যাব, বাটা নিয়েই যাব, যেটা আকুড়ে দেওয়া বলে। তো ভাবছি যাব, এবারে কি হচ্ছে অবশ্যই কিন্তু ব্লগে দেখতে পাবে। তো তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। Love you all.